আজকের রেসিপি বাঙালির আরেকটি প্রিয় পদ, সেটা হচ্ছে মান কচু বাটা। তো এটা মান কচু বাটাটা আমি কিভাবে তৈরি করি বা আমরা কিভাবে খাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমি এখানে কিছুটা পরিমাণ মানকচু ধুয়ে তারপরে কেটে নিয়েছি, দেখো এরকম স্লাইস করে নিয়েছি। এই বাটাটা কিন্তু গ্রাইন্ডারের থেকে শিলপাটায় বেটে নিলে বেশি স্বাদ হবে, আর সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি এর সঙ্গে কি কি মেশাচ্ছি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তোমরা মানকচু অনেকেই চিনে থাকবে, আসলে আমার মনে ছিল না মানকচুটা তোমাদের দেখিয়ে দেওয়া উচিত ছিল আমার কীরকম দেখতে হয়। তো পরের দিন যখন আমি তোমাদের দেখাবো তখন অবশ্যই মানকচুটা আমি দেখিয়ে দেবো কীরকম দেখতে হয়। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখতে থাকো আমি এটাকে শিলপাটায় কীভাবে বেটে নিচ্ছি। কচুটা বাটবার জন্য দেখো আমি একটা শিলনোড়া নিয়ে নিয়েছি। এর মধ্যে কচুটাকে অল্প অল্প করে দিয়ে আমি আগে একটু থেতো করে নেব। বা তোমরা কিন্তু চাইলে যারা গ্রাইন্ডার ইউজ করতে পারবে গ্রাইন্ডারেও করে নিতে পারো। অল্প অল্প করে দিয়ে এরকম করে থেতো করে নিতে হবে। তো আমি সেই কাজটা আগে সেরে নিই, তারপরে দেখিয়ে দেবো আমি এর সঙ্গে আর কি কি জিনিস মেশাচ্ছি। আমি এটাকে মানকচু বলেই জানি, তোমরা কে কী নামে জানো। আমি যেহেতু কচুটা দেখাতে পারিনি ছবিটা, সেহেতু বলতে পারছি না। দেখো আমি অল্প অল্প করে কিন্তু পুরোটা কচুই থেতো করে একবার কিন্তু বেটে নিয়েছি শিলে। এটা কিন্তু আরেকবার বেটে নেবো আমি, তারপর আমি এর সঙ্গে যা যা লাগবে সেগুলো মেশাবো, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কচুটা কিন্তু আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে, এটার মধ্যে কিন্তু একটাও দানা নেই। যাদের একদমই অভ্যাস নেই তারা কিন্তু একটু হাতে গ্লাভস পরে নিয়ে করতে পারো। দেখো কচুটাকে আমি একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়েছি। এবার কিছু করতে হবে না, এর থেকে দেখো এই কষটা কিছুটা ঝরে যাবে, আর কিছু করার দরকার নেই। এবার এই কচুর সাথে মেশাবার জন্য দেখো আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি। কচু বাটার সঙ্গে নারকেল কিছুটা সর্ষে, তোমরা কিন্তু কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে নিতে পারো, আমি এখানে শুধুমাত্র কালো সর্ষের ব্যবহার করেছি। দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা। অবশ্যই গোড়াটা ভালো করে পরিষ্কার করে ধনে পাতাটা অ্যাড করবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যার নিজেদের প্রয়োজন মতন আর স্বাদ মতন ব্যবহার করবে। এর সঙ্গে অ্যাড করে দেবো সামান্য একটু নুন। অ্যাড করে দিলাম স্বাদ মতন নুন। আর আমি এখানে যোগ করব স্বাদ মতন চিনি। কচু বাটে একটু চিনি দিয়ে দেখবে স্বাদ কিন্তু অনেক বেশি খুলে যায়। এই সবগুলো দিয়ে আমি এবার এই শিলপাটাতে একটু বেটে নেব। খুব ভালো করে আমরা এগুলোকে বেটে নেব। সবগুলো একসাথে দিয়ে না পারলে একটা একটা উপাদান দিয়েও তোমরা কিন্তু বেটে নিতে পারো। নারকেলটা কুড়িয়ে বেটে নিলেও হবে, কিন্তু আমি এখানে যেহেতু ফ্রিজে ছিল নারকেলটা, সেহেতু আমি এখানে ফালি তুলে নিয়েছি। দেখো কচুটাকে আমি জল ঝরাতে রেখেছিলাম, এই যে জল কিছুটা বেরিয়েছে। এবার আমরা এই কচুটাকে সর্ষে, নারকেল, ধনেপাতা বাটার সঙ্গে মিশিয়ে নেব। এখানে একটা টিপস দিয়ে রাখি, যদি কারোর কচু বাটতে গিয়ে বা ধরতে গিয়ে হাত চুলকায় তা সে কিন্তু একটু হাতে সর্ষের তেল মেখে নেবে। আমিও একটু মেখে নিয়েছি। এবার কচুটাকে আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। দুটো জিনিসই ভালো করে বাটা হয়ে গেছে, আমি এবার হাত দেবো না আর। দেখো আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল মিশিয়ে দিচ্ছি, কারোর যদি পছন্দ হয় দেবে, না হলে দিতে হবে না। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। দেখো আমি কচু বাটাটা একটা পাত্রে তুলে নিয়েছি, আর ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে শুধু সাজিয়ে দিয়েছি। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।